আলহামদুলিল্লাহ, ছাত্রলীগের প্রতিরোধ শুরু হয়ে গেছে, আলোচনায় ব্যাকআপ টিম। তথাপি সারা দেশের আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীদের উদ্দেশ্যে বলবো, আপনারা আরো বেশি সোচ্চার হন, আরো বেশি ঐক্যবদ্ধ হন, আরো বেশি নিজেদের মধ্যে যোগাযোগ বৃদ্ধি করুন। এখন আমাদের চূড়ান্ত সময়। আমাদের নেত্রী কিন্তু এরই মধ্যে স্ব স্ব জায়গা থেকে যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকার নির্দেশনা দিয়েছেন। তাই বলা চলে এই নির্দেশনার মধ্যে প্রমাণ করে যে নৌকা কিন্তু খুব নিকটবর্তী স্থানে চলে এসেছে। নেত্রী কিন্তু খুব অল্প দিনের মধ্যেই একটি চূড়ান্ত ডাক দিবেন, যে চূড়ান্ত ডাক দেওয়ার পরে কিন্তু আমরা আর ঘরে বসে থাকতে পারবো না। আমাদের সেই যা কিছু আছে তথা লগি বৈঠা নিয়ে ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমে আসতে হবে এবং এই দখলবাজ ইউনূসের অপশাসন থেকে দেশকে মুক্তি দিতে হবে। দেশের মাটিকে যারা অপবিত্র করেছে, কুলুষিত করেছে, তাদের হাত থেকে দেশের মানচিত্রকে রক্ষা করতে হবে। অত্যন্ত দুঃখের জনক বিষয়, এরই মধ্যে দেখলাম আজকে চট্টগ্রামে আবারও যুক্তরাষ্ট্রের নাগরিকদের আনাগোনা বেড়েছে। একশত বিশ জন যুক্তরাষ্ট্রের সেনারা বাংলাদেশের মাটিতে এসেছে। চট্টগ্রামের এত ঘন ঘন যুক্তরাষ্ট্রের সৈন্য সেনাবাহিনী আর্মিরা কেন আসে, কি জন্য আসে, কোন ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে ইউনূস গং? তথাপি আমি দেশবাসীকে একটি কথা বলতে চাই, যদি মুক্তি চান, যদি বাঁচার মতো বাঁচতে চান, যদি অধিকার চান, যদি অধিকারের কথা বলতে চান, আপনার ঘরে খাবার নাই, আপনার বাসস্থানের সমস্যা, আপনার চিকিৎসা পাচ্ছেন না, নিত্য প্রয়োজনীয় দ্রব্য মূল্য এর আকাশচুম্বী দাম, তথাপি এই ইউনূস গং দখলবাজ সরকার যখনই ক্ষমতা এসেছে দেখেছেন এক বছরের ব্যবধান তথা আজকে চোদ্দ মাস হতে চললো। এই চোদ্দ মাসের মধ্যে বাংলাদেশের এমন একটি মন্ত্রণালয় অধিদপ্তর নাই যেখানে তিনি জনগণের হয়ে কোনো একটি কাজ করতে পেরেছেন, শুধু শেখ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামটি মোছা ছাড়া। তথাপি আমি এই দেশবাসীকে উদ্দেশ্য করে একটি কথা বলতে চাই, আপনারা যদি বাঁচতে চান, যদি মনে করেন পালিয়ে থেকে বেঁচে যাবেন, সেটি কিন্তু নিতান্ত ভুল হবে। তাই উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাতই মার্চের ঐতিহাসিক ভাষণের মধ্য দিয়ে সাড়ে সাত কোটি জনগণ ঐক্যবদ্ধভাবে যেভাবে পাক বাহিনীর হাত থেকে এই দেশকে রক্ষা করেছিল, তাই দেশের এখন আঠারো কোটি জনগণকে বলবো, আপনারা ঐক্যবদ্ধ হন, সোচ্চার হন। সারা দেশব্যাপী যেভাবে বিএনপি মব সন্ত্রাসের মাধ্যমে পুরো দেশটাকে একটি জাহান্নামে পরিণত করেছে, অন্যদিকে ডেভিল ইউনূস ক্ষমতা দখল করে ইউনূস যুক্তরাষ্ট্রের তাবেদারি হয়ে যুক্তরাষ্ট্রের কাছে এই দেশের মানচিত্রকে তুলে দেওয়ার যে পায়তারা করছে, তার থেকে মুক্তির জন্য অবশ্যই আমাদের ঐক্যবদ্ধ হতে হবে এবং একটি যুগপৎ আন্দোলনের মাধ্যমে এই দখলবাজ ইউনূসের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে, দেশের মানচিত্রকে রক্ষা করতে হবে। তাই আপনাদেরকে বলবো, সজাগ দৃষ্টি রাখেন, ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগের পাশে দাঁড়ান। মুক্তির জন্য, স্বাধীনতার জন্য, সংগ্রামের জন্য, দেশের মানুষের অধিকারের জন্য যদি কথা বলে থাকে, সেটি বাংলাদেশ আওয়ামী লীগ করে থাকে। আওয়ামী লীগ সভানেত্রী বঙ্গবন্ধু তনয়া জননেত্রী শেখ হাসিনা করে থাকেন। পুলিশ বাহিনীকে উদ্দেশ্য করে বলবো, আপনারা কিন্তু এখন পর্যন্ত যে পরিমাণ ধরপাকড় করতেছেন, যে পরিমাণ আওয়ামী লীগের মিছিলে গোলাগুলি করতেছেন, সেখান থেকে গ্রেপ্তারের পায়তারা করতেছেন, আপনাদের উদ্দেশ্য করে বলতে চাই, অত্যন্ত ভারাক্রান্ত ভাবে বলতে চাই, আপনাদের বর্তমান সময়ে যে সকল সিনিয়র অফিসাররা রয়েছে, কয়জন অফিসার জুলাই পাঁচ আগস্টে বত্রিশশো পুলিশ হত্যার বিচারের বিষয় নিয়ে কথা বলেছে? আপনারা ইউনূস গং আসার পর তো একজনকে ছয় মাসের জন্য আইজিপি করেছিল, তিনি কয়জন পুলিশ হত্যার বিচারের বিষয় বলেছেন? তাকে দেখুন নতুন আরেকটি দেশের রাষ্ট্রদূত হিসেবে ভিন্ন দেশে পাঠিয়ে দিয়েছে, সে আর মনে হয় না এ দেশে কখনো আসবে। বিভিন্ন জেলাতে দেখেছি এনসিপি থেকে তাদের পদত্যাগের হিড়িক পড়েছে, কেননা তারা দেখতেছে আওয়ামী লীগের সত্য পথে আওয়ামী লীগের সত্য প্রচার করে। তথাপি এই মুহূর্তে পুলিশ প্রশাসনকে উদ্দেশ্য করে একটি কথাই বলতে পারি, দুইজন র্যাঙ্ক ডিআইজির অফিসারের সাথে কথা হয়েছিল। এই বর্তমান সরকার কিন্তু পুলিশ প্রশাসনকে কোনোভাবেই বিশ্বাস করতে পারছে না। বারবার দেখেছেন যে তারা সাব ইন্সপেক্টর পুলিশের যিনি একেবারে হাই কমান্ড, সেই সাব ইন্সপেক্টর পদে যিনি থাকেন, সেখানেও দেখা যায় ডিআইজি থেকে ওইখানে সাব ইন্সপেক্টর তাকে বানানো হয়, তারপরে তাকে বিশ্বাস করতে পারে না। ইতিহাস বলে দেয় কখনো এত দ্রুত সময়ের মধ্যে এক বছরের মধ্যে চার লক্ষের অধিক মানুষকে গ্রেপ্তার করা হয়নি কোন সরকারের আমলেই, যেটি এই ইউনূস গং সরকার করেছে। পুলিশ এই যে সারা দেশব্যাপী যেভাবে আওয়ামী লীগের সাড়ে চার লক্ষের অধিক নেতাকর্মীকে গ্রেপ্তার করেছেন, তারপরেও কিন্তু আপনাদেরকে এই সরকার কোনোভাবে বিশ্বাস করতে পারছে না। যখন যাকে ইচ্ছা তাকে চাকরিচ্যুত করতেছে, যখন যাকে ইচ্ছা তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হচ্ছে। সিনিয়র অফিসারদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, বাঁচার মতো বাঁচতে চান যদি, আর যদি লড়াই সংগ্রাম করে অধিকারের সাথে যদি বাঁচতে চান, তাহলে এখনো ডেভিল ইউনূসের অপশাসন থেকে বের হয়ে আসুন। ইউনূসের কথা মতো আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি ঘরে যেভাবে তল্লাশি করতেছেন, যা কিছু আপনারা করতেছেন, সেটি কিন্তু তাহলে যদি ক্ষমা কিন্তু অযোগ্য অপরাধে আপনারা এরই মধ্যে কিন্তু লিপ্ত হয়েছেন। তাই বলবো বেরোয় আসেন। আওয়ামী লীগের নেতা কর্মীরা কিন্তু, ছাত্রলীগের ভাইরা, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগের তৃণমূল কর্মীরা কিন্তু জেগে উঠেছে। তারা কিন্তু এখন ঐক্যবদ্ধ হচ্ছে, সোচ্চার হচ্ছে। কেননা এই দেশ আমার, এই দেশ আমাদের পূর্বপুরুষরা, আমার বাপ দাদারা নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে এই দেশের মানচিত্র আমাদেরকে দিয়ে দিয়েছেন। তথাপি আমরাও শপথ নিয়েছি, আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও এই দখলবাজ ইউনূসের হাত থেকে আমার দেশের মানচিত্র আমরা রক্ষা করব, আমাদের দেশের পূর্বভূমি রক্ষা করব, আমাদের দেশের লাল সবুজের পতাকা আমরা রক্ষা করব। তাই আমি পুলিশ ভাইদেরকে বলবো কিন্তু এখনো বেরিয়ে আসুন, দেশপ্রেমে নিয়োজিত হন, মানুষের কথা বলুন, সাধারণ মানুষের পাশে এসে দাঁড়ান। আমার আওয়ামী লীগের ভাইদের নির্যাতন থেকে বের হয়ে আসুন। তথাপি আপনাদের কিন্তু ক্ষমার অযোগ্য যদি অপরাধ করে ফেলেন, তাহলে দেশদ্রোহীদের অভিযোগে আপনাদেরও ঝুলানোর কুণ্ঠবোধ করবে না বাংলাদেশ আওয়ামী লীগ। মনে রাখবেন, দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগকে কিন্তু দাবায় রাখা যাবে না। এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল ইয়াহিয়া খান, তার শেষ পরিণতি কি হয়েছিল? ইয়াহিয়া খান চাইতে অধিক শক্তিধর ইউনুস গং নন। তাই ইউনুস গংকে বিতাড়িত করে এই মাটিকে কিভাবে পবিত্র মাটিতে পরিণত করতে হয় সেটি আওয়ামী লীগ খুব অচিরেই দেখায় দেখিয়ে দেবে। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। আমি আমার আওয়ামী লীগ ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো, সকল ঐক্যবদ্ধ হন, নিজেদের মধ্যে মনোমালিন্য ভুলে গিয়ে এক হয়ে এক কাতারে এসে এক কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের মানচিত্র রক্ষা করতে হবে, আমাদের লড়াই সংগ্রাম চালিয়ে যেতে হবে। নেত্রী খুব শীঘ্রই ডাক দিবেন, খুব শীঘ্রই ভালো কিছু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।